এখানে আমরা সাধারণ শিক্ষার পাশাপাশি মাদ্রাসা শিক্ষাকে দিয়ে থাকি সমন্বিতভাবে। এখানে মানুষ তৈরি করতে চাই আমরা। এখানে কোরআন শিক্ষা দেওয়া হয় হাক্কানী ইসলামিক স্কুল অ্যান্ড কলেজে।
পরে।
আমরা।
শহীদ মৃত্যু দুই রকম হয়। একটা হচ্ছে নিজের ধর্মের জন্য, যে ধর্ম ইসলাম, আল কোরআনের জন্য যদি জীবন দেয় শহীদ মৃত্যু হবে। আর একটা হচ্ছে দেশের জন্য যদি নিঃস্বার্থ জীবন দেয়। এইটা হচ্ছে দুইটা শহীদ মৃত্যু বরণ করার সুযোগ এই মাত্র দুইটা পথ। তার মধ্যে দেশের জন্য অকাতরে যারা জীবন দিয়েছে নিশ্চিত তারা শহীদ। আজ আমি এখানে দাঁড়িয়ে হাক্কানী ইসলামিক স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে সেই সব বীর শহীদদের, আবু সাইদ, মুগ্ধ সহ আরো যারা, ইয়ামিন সহ আরো যারা জীবন দিয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা এখন হাসপাতালের বিছানায় অকাতরে চিল্লাচিল্লি করছেন, কাতরাচ্ছেন এবং যারা সুস্থ রয়েছেন, সবার প্রতি আল্লাহর এই রহমত নাজিল হোক, এটা আমরা এই প্রাণ খুলে দোয়া করতে হবে। সামনে যেন আরো কোনো বিপদ আসলে, এই বাংলার বুকে আরো কোনো হায়নারা থাবা দিতে আসলে, ভারতের মতো, স্পষ্ট করি, ভারতের মতো কোনো হায়না যদি থাবা দিতে আসে, আমরা সবাই মিলে রুখে দাঁড়াবো। এই বাংলাদেশটা ছোট্ট একটি জন্মভূমি, ছোট্ট একটি মাতৃভূমি, এটা আমরা সবাই বুক দিয়ে আগলে রাখতে চাই। আমার দেশ, আমি খেয়ে বাঁচি না খেয়ে বাঁচি সেটা আমাদের ব্যাপার। এটা আমাদের পাকিস্তানের হায়নাদের হাত থেকে যেমন ৭১-এ স্বাধীন করতে হয়েছে, ২০২৪ সালে আবার ভারতের হাত থেকে স্বাধীন করতে হয়েছে। এটা আমরা বারবার দেখতে চাই না, করতে চাই না। আমাদের এখানে আমরাই বাঁচবো, আমরাই মরবো, খেলে আমরাই খাবো, না খেলে আমরা খাবো না। এটা সোজা হিসাব। বাংলাদেশের বুকে যতদিন বাঁচবে বাংলা ভাষার জন্য যেহেতু মানুষ শহীদ হয়েছে, জীবন দিয়েছে, বাবারা মনে রাখবা, বাংলাকে ভালোবাসতে হবে, বাংলা ভাষাকে ভালোবাসতে হবে, বাংলায় লেখা শিখতে হবে, বাংলায় কবিতা বলতে হবে, বাংলায় সবকিছু করতে হবে। আর আপনি ইংরেজি বলবেন না ফ্যাশন, এই ফ্যাশন দরকার নাই। আপনি মৃত্যুর পরে ইংরেজি, বাংলা, আরবি এটা নিয়ে কোনো কিছু হবে না। কিন্তু মাতৃভাষাকে যদি ভালোবাসো, এটার জন্য তোমরা ইহকাল পরকালে সওয়াব পাবে, এটা সত্য কথা। অতএব বাংলাকে ভালোবাসবো, বাংলার জন্য আবার বারবার জীবন দিতে প্রস্তুত থাকবো। সবকিছু মিলিয়ে আমরা সুখে দুঃখে সবাই মিলে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, অসাম্প্রদায়িক যে দেশ আমরা বলি, সবকিছু মিলে আমরা ভালো থাকার চেষ্টা করবো। আজকে বিজয় দিনে আবারও শুভেচ্ছা জানাচ্ছি, অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। সামনে যে আমাদের ২০২৫-এ আমরা ৩৬শে জুলাই অথবা ৫ই আগস্ট যে দিবসটা পালন করবো, সেটার জন্য অগ্রিম শুভেচ্ছা না জানালে মুগ্ধ আবু সাইদদের প্রতি আমাদের অকৃতজ্ঞতা জ্ঞাপন করা হবে। আমি তাদের প্রতি আসলে তারা এত ছোট মানুষ।